বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলমানগণ, হে সমস্ত বিশ্ববাসীগণ, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, ভিডিওটি টানবেন না, কেননা যে অল্প কিছু শুনে বোঝা যায় না, পুরো ভিডিওটা শুনুন ইনশাআল্লাহ। আচ্ছা, কথাটি হলো, দেখুন, আমরা কিন্তু একটা জিনিস শুনে এসেছি কিন্তু এটা দেখিনি। যেমন আমাদের হাদিসের ভাষায় একটি কথা বলা হয়, মনকির এবং নেকির। এখন মনকির নেকির, আরেকটা হলো ক্যারাবিন কাতিবিন। তাহলে ক্যারাবিন কাতিবিনের কাজ কি? মনকির এবং নেকির। তাহলে ফেরেশতা কিন্তু চারটা, একটা হলো মনকির, একটা হলো নেকির, আরেকটা হলো ক্যারাবিন, আরেকজন কাতিবিন। তাহলে এই ফেরেশতাগুলোর ডিউটি কি? যেমন দুইজন ফেরেশতা দুই কাঁধে থাকে, তারা আমার ভালো মন্দ সমস্ত কিছু লিখছে। আচ্ছা, এবং মনকির নেকির, যে মনকির নেকির তারা কোথায় বাস করে? তারা মনের মধ্যে একজন বাস করে, এবং যেখানে আল্লাহ নেক জমা করে রাখবে তখন নেকির সেই স্থানে নেকগুলো জমা করে। এই চারজনের কাজ চারটি। তো এখন বিষয় হলো যে মনকির নেকির কেরাবিন কাতিবিন, আসলে বাহিরে কি এদের কোনো রূপস্রোত আছে? না, সব আপনার দেহের মধ্যে তারা সেটিং হয়ে আছে। দেহের মধ্যে যে সেটিং হয়ে আছে, এখানে বসেই কাজ চলছে। যেমন আপনার মনে একটা কাজ করতে চেয়েছে, এই কাজটি করতে হবে, তখন যেই কাজটি করবেন, এই কাজটি করলে আপনি বদনামে পড়ে যাবেন, আপনি লসে পড়ে যাবেন এবং মানুষের ক্ষতি হবে, হয়তো আপনার লাভও হতে পারে।
কিন্তু আপনার যে বিবেক, বিবেকে বলতেছে না, এটা করিস না, এটা করলে তোর লাভ লসের সংখ্যাই বেশি হতে পারে, মান সম্মান যাবে এবং অন্য কারো ক্ষতি হতে পারে, হয়তো ফাঁকে দিয়ে তোমার কিছু টাকা ইনকাম হবে, কিন্তু একটা ফ্যামিলি পথে বসে যাবে। তখন বিবেক যখন জাগ্রত করে দিয়েছে, তখন বিবেকের কথাটা শোনে নাই। তখন সে মনে কি করেছে, ছয় রিপুকে সাথে নিয়ে সে কাজটি করে ফেলেছে। কাজটি যখন করে ফেলছে, তার হাতে কিছু টাকা এসেছে, কিন্তু বিনিময়ে একটা ফ্যামিলি এই কাজটা করে খেত, তাদের বিষয়টা কি হলো? তাদের বিষয়টা এমনই হলো যে তারা পথে বসে গেল, তাদের খাবার দাবার সমস্ত কিছু পথঘাট বন্ধ হয়ে গেল। আচ্ছা, এই অবস্থা দেখে তখন সেই ব্যক্তিটি নীরবে বসে একটি জায়গায় কাঁদতেছে। সে যখন কাঁদে তখন তার ভিতর থেকে যখন ঢেউ সৃষ্টি হয়, তখন তার চোখে পানি ঝরে। তাহলে তার ভিতরে কে যেন কাঁদে, তার চোখে পানির প্রকাশ। কাঁদতেছে কি? তার বিবেক তাকে ঠোকরাচ্ছে, বলছে, কিরে, আমি তোকে না করেছিলাম না, এই কাজটা করিস না। তখন বিবেক যখন ভিতরে চিৎকার করে, তখন বাহিরে তার চোখে পানির প্রকাশ দেখা যায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা বিবেকের কথায় চলব। আর যে বিবেকের কথায় চলবে সে যেন রাসূলের কথায় চলবে। কারণ রাসূল সবসময় আমাদেরকে সুপথ দেখায়। তেমনি মানুষের ভিতরে যে বিবেক, সে কারো দল করে না, সে নিঃস্বার্থতা, ভালোটা করো খারাপটা করো না। তখন সেই বিবেকের কথা না শুনে মনের কথায় কাজ করে ফেলেছি। তখন কি হলো? তখন মানুষের ক্ষতি হলো। আর সেই ক্ষতিপূরণ আমি জন্ম জন্মান্তরে দিতে হবে। মৃত্যুবরণ হবে আবার বাঁচব, মৃত্যুবরণ হবে আবার বাঁচব। হাদিসে কথাগুলো এভাবে এসেছে। কিন্তু জন্মান্তরে আপনি যখন কোথাও জন্ম নেবেন, কেন জন্ম নেবেন জানেন? আপনি যে ক্ষতি করেছিলেন, এই ক্ষতি আপনি পাওনা হয়েছেন। বিগত জন্মে আবার যখন আসবেন, আপনার অনেক সম্পদ থাকবে, কিন্তু এই সম্পদ কেউ আত্মসাৎ করে নিয়ে যাবে। কারণ আল্লাহ কি বলেছে? তুমি যা করবা ঠিক তা পাবা।
এখন কি হলো? আপনি যা করেছিলেন এই জন্মে আপনার সম্পদকে উধাও করে দেওয়া হয়েছে। তখন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি কি অপরাধ করেছি, আমার সম্পদ কোথায় গেল, কে নিল, কেন? এই যে তুমি একটু লোভের কারণে অল্প কিছু টাকার জন্য একটা সংসারকে পথে বসিয়ে দিয়েছ, তাহলে এটা তুমি প্রাপ্ত হয়েছ। তুমি পরের জন্মে হোক বা এই জন্মেই হোক, তুমি এক সময় ফতুর হয়ে যাবে, তখন মনোজাত করলে আর কাজ হবে না। শরীয়তের ভাষায় একটা কথা বলে থাকে, এই দোয়াগুলো এতবার পড়লে সমস্ত পাপ মাফ হয়ে যাবে। না, হবে না, মিথ্যা কথা। কেন মিথ্যা কথা? দেখেন, হাদিসের মধ্যে বলা আছে, আমি যদি কোনো মানুষের কাছে অন্যায় করি, অপরাধ করি, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না, ওই ব্যক্তির কাছে কি আমাকে ক্ষমা চাইতে হবে। ওই ব্যক্তি যদি আমাকে ক্ষমা করে তাহলে আল্লাহও ক্ষমা করবে। এখন আমি মানুষের ক্ষতি করেছি, বিভিন্ন মানুষের বিভিন্ন অনিষ্ট করেছি, এখন আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। কেন? আমি যাদের ক্ষতি করেছি তাদের পায়ে ধরতে হবে, তাদের কাছে ক্ষমা চাইতে হবে, আর যদি সামর্থ্য থাকে ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে। আপনি অন্যেরটা মেরে আপনি কোটিপতি হয়েছেন, এখন আল্লাহর কাছে ক্ষমা চাবেন? আপনি যে কোটিপতি হয়েছেন এগুলো আবার তাদেরকে বিতরণ করে দিন যে আপনাদের সম্পদ আমি কেড়ে নিয়েছিলাম, এই নিন আপনাদের সম্পদ, এবং তাদের পায়ে সালাম করেন। তখন তারা যখন মাফ করবে তখন আল্লাহ ক্ষমা করবে, আর না হয় আল্লাহ ক্ষমা করতে পারবে না। আপনি সারা জীবন দোয়া ভরলেও কাজ হবে না, এটা মিথ্যা কথা। যাই হোক, আজকের আলোচনাটি কি? কেরাবিন কাতিবিন, মনকির নেকির। মনকির নেকির তারা দুজনেই মানবদেহে মনে বাস করে, মনে। এবং কেরাবিন কাতিবিন তারা দুই কান্দে বাস করে। এই যে কথাগুলো বলা হয়, সারা জীবন শুনে এলাম, আমরা কি কখনো কেরাবিন কাতিবিনকে দেখেছি? দেখিনি। কিন্তু সেই কেরাবিন কাতিবিন মনকির নেকির, আসলে বিষয়টি কি জানেন? যে আমি ছোটকাল থেকে যে বড় হয়েছি, 80 বছর 100 বছর হায়াত পেলাম, আমার জীবনে আমি কি করে এসেছি, এই সমস্ত কিছু আমার মনের খাতায়, অন্তরের খাতায় এবং মস্তিষ্কের খাতায়, এবং একটা হলো মাটির দেহের মস্তিষ্ক, আরেকটা হলো আত্মার মস্তিষ্ক। সেই আত্মার মস্তিষ্কে এগুলো লিপিবদ্ধ থাকবে অটোমেটিক। কম্পিউটারের যুগে মানুষ যা কিছু করে কম্পিউটারে সমস্ত কিছু এক জায়গায় জমা হয়ে থাকে। তাহলে বিজ্ঞান আবিষ্কার করেছে, তাহলে এরকম কোটি কোটি বিজ্ঞান একাত্র করলেও আল্লাহর একটা জ্ঞানের সমান হবে না। তাহলে তারা যা কাজ করে কম্পিউটারে এক জায়গায় জমা হয়ে থাকে, 6 মাস পরে সেটা টিপ দিলে বের হয়ে যায়। তাহলে আল্লাহ যে মানব দেহটা সৃষ্টি করেছে, এই মানব দেহের আত্মায় লিপিবদ্ধ থাকবে। কোরআন, হাদিস যাই কিছু পড়বেন দেখবেন আমি জীবনে যা কিছু করেছি আমার আত্মায় লিপিবদ্ধ থাকবে। তখন আল্লাহ কোনো একদিন আমার আত্মার মধ্যে থেকে সেই রেকর্ডিংগুলো বের করবে, বের করে দেখিয়ে দেবে যে দেখো তুমি যে অস্বীকার করো, দেখো তুমি এই কাজগুলো করেছো। তখন কিন্তু আমার আপনার উপায় থাকবে না। তাহলে কেরাবিন, কাতেবিন, মনকির, নেকির, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে মানুষকে বোঝানোর জন্য, শৃঙ্খলে রাখার জন্য এটা করা হয়েছে। মূলত জ্ঞান, বিবেক, মন, জ্ঞান, বিবেক, মন, এই যে তিনজন। এখন মনের গতি এবং বিবেকের গতি এবং দেখা যায় জ্ঞানের গতি, দেখা যায় তিন রকমের গতি। তো এখন বিষয় হলো জ্ঞান, মন, বিবেক, এই তিনটা যদি একটা হয়ে যায় তাহলে তিনি শ্রেষ্ঠ মানুষ। কারণ তিনজন বন্ধু যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তো তিনজন বন্ধুর মধ্যে তিনজনই এক। কিরকম? তার পছন্দ তার পছন্দ এক, তার কথা তার কথা এক, তাদের রুচি তাদের রুচি এক। তখন কিন্তু তিনও বন্ধু তিনি মিলেই এক। তখন দেখা যায় এই তিনজন বন্ধুকে কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না। আচ্ছা, এবার আসি, এই তিনজন বন্ধু, একজনের আমিত্ব বেশি, একজনের একটু লোভ আছে, আরেকটা খুবই চরিত্রবান। এখন চরিত্রবান যে, এখন দুইজনের মধ্যে তো একটু সমস্যা আছে, তাদের লোভ লালসা কাম বাসনা আছে। তখন দুইজনের তাড়নায় পড়ে তাদের বায়ে বায়ে তার চলতে হয়। এই জন্য বলি, সেই কিন্তু পবিত্র মানুষ যে নিজেকে পবিত্র করল, তখন কি জ্ঞান, মন, বিবেক এক সুতায় গাঁথা।
তখন তারা অ্যাকুরেট পথে থাকবে। এই জন্য বলি যে কেরাবিন কাতিবিন তাদের ডিউটি তারা দেখা যায় নিরাকারভাবে করছে, কিন্তু তাদের মধ্যে এই চারজন আমাদের মানব দেহের মধ্যে নিহিত হয়ে আছে, কিন্তু এদের কথা সবাই শোনে, কিন্তু দেখেনি কেউ। কিন্তু মূলত আল্লাহ যে আত্মার মধ্যে রেকর্ডিং করে রাখতেছে, এই রেকর্ডিং করে যে রাখতেছে, এটার ডিউটি সেই ফেরেশতারা করতেছে। আচ্ছা, তাহলে মূলত বিষয় হলো কি, জ্ঞান যেন মনের বিরুদ্ধে না যায়, মন যেন বিবেকের বিরুদ্ধে না যায়। তিনজন যদি এক থাকে তো সেই মানুষটি জান্নাতি, সেই মানুষটি শ্রেষ্ঠ মানুষ, আর সেই মানুষটি মূলত প্রেমিক ভাবুক। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি হয়তো আল্লাহ আমাকে ওরকম তৌফিক দিলে আপনাদেরকে একটু গুছিয়ে কথা বলতে পারবো। হয়তো আজকে একটু সারাদিন খাটাখাটনি করেছি, তো হয়তো গুছিয়ে কথাগুলো বলতে পারিনি মনে হয়, তবে আশা করবো আপনারা বুঝে নেবেন। আর যদি কমেন্ট করেন যে পরবর্তীতে এই আলোচনাটা একটু খুলে মেলে আর একটু ভালো করে করবেন। আর যদি আপনারা বলেন যে না, মোটামুটি যা হয়েছে আমরা বুঝতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ। তবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।